বিরতির পর স্বাগত। রাজ্যে জনজাতির ভোটের লক্ষ্যে ইতিমধ্যেই শাসক বিরোধী প্রত্যেকেই ঝাঁপিয়ে পড়েছে প্রচারে। তারই মধ্যে বিজেপির নেতৃত্বরা এমনকি কেন্দ্রীয় নেতৃত্বরা তাদেরও পর্যন্ত নজর রয়েছে রাজ্যের জনজাতি ভোটের দিকে। এবার খবর, জনজাতি ভোটের লক্ষ্যে সোমবার রাজ্যে প্রচারে আসছেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্জুন মুন্ডা। জনজাতি গোষ্ঠীর এই নেতাকে দিয়েই খুমলুঙে জনসভা করতে চলেছে বিজেপি। জনসভায় মথার নেতৃত্বকে আমন্ত্রণ রাজ্য বিজেপির। অর্থাৎ একদিকে পূর্ব আসনের ভোট প্রচারে রয়েছেন রাজ্য বিজেপির নেতৃত্বরা, তৎসঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বরাও ইতিমধ্যেই জনজাতি ভোটদের নিজেদের অনুকূলে আনতে একের পর এক জনসভার তালিকা প্রকাশ করছে। তারই মধ্যে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্জুন মুন্ডাকে পাঠানো হচ্ছে রাজ্যে। এবার তিনি প্রচারে থাকবেন পূর্ব আসনের জনজাতি ভোটারদের অনুকূলে নিজেদের কাছে বা অনুকূলে আনতেই ইতিমধ্যেই এই প্রচারে বসতে চলেছেন বলেই খবর। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো, আগামী সকাল 10টায় ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা কেন্দ্রের বিদায়ী মন্ত্রী তিনি রাজ্যে আসার কথা, তিনি রাজ্যে আসছেন বলে এমনটাই বিজেপি সূত্রের খবর। যেটা দিল্লির বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সূত্রের খবর যে দিল্লি থেকে সরাসরি বিমানে তিনি ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের বিদায়ী মন্ত্রী তিনি আসছেন Agartala বিমানবন্দরে, তারপর সেখান থেকে খুমলুঙে যাবেন। খুমলুঙে কৃতি সিং দেববর্মনের হয়ে তিনি একটি জনসভা করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্জুন মুন্ডাকে এ রাজ্যে বিজেপি নিয়ে আসছে? বিজেপি এর জন্যই নিয়ে আসছে যে পাহাড়ি অঞ্চল এবং পাহাড়ি অঞ্চলে সেখানে জনজাতি গোষ্ঠীর একটা বিরাট ভোট রয়েছে, সেই জনজাতি গোষ্ঠীর বিরাট ভোটকে বিজেপি কখনোই অস্বীকার করতে পারবে না এবং সেখানে কিন্তু জনজাতি গোষ্ঠীর ভোট একটা ফ্যাক্টর এবং জনজাতি গোষ্ঠীর ভোট যেদিকে যাবে সেদিকেই সেই প্রার্থী কিন্তু জয়ী হবে। একদিকে তিপ্রামথার সঙ্গে জোট হয়েছে, অন্যদিকে আইপিএফটির সঙ্গে জোট হয়েছে, অর্থাৎ দুই জনজাতি গোষ্ঠীর যে ভোটার, দুই জনজাতি গোষ্ঠীর যে ভোটারদের প্রাধান্য দিয়েই কিন্তু এই জোটটা কিন্তু হয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে জনজাতি গোষ্ঠীর এই যে নেতা, ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনিও জনজাতি গোষ্ঠীর একজন নেতা, তিনিও জনজাতি গোষ্ঠী থেকেই মূলত প্রথমে ঝাড়খণ্ডে রাজনীতিতে উঠে এসেছে, তারপর সর্বভারতীয় রাজনীতিতে গতবার তাকে তুলে নিয়ে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ যাবৎকাল জনজাতি গোষ্ঠীর যেখানে ভোট রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ড, কিছুটা বিহার, কিছুটা পশ্চিমবঙ্গের জঙ্গলমহল, অন্যদিকে উড়িষ্যার একাংশ, অন্ধ্রপ্রদেশের যে জনজাতি গোষ্ঠীগুলি রয়েছে, এদিকে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ আর অন্যদিকে ছত্তিশগড়, এই জায়গাগুলিতে কিন্তু বিজেপির তারকা প্রচারক হিসাবে জনজাতি গোষ্ঠীর মুখ অর্জুন মুন্ডাকেই বেশি পাঠিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তাই আগামীকালও তাকেই জনজাতি গোষ্ঠীর তিনি যেহেতু মানে একদম প্রধান মুখ, কেন্দ্রীয় মন্ত্রী এবং একসময় প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন ঝাড়খণ্ডের প্রধান মুখ, তার জন্যই তাকেই এই পাঠাচ্ছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এবং আমরা জানি খুমলুং, সেই খুমলুং, যেই খুমলুঙে বোথার অনশন কর্মসূচি কিছুদিন আগেই হয়েছিল, সেখানে জনজাতি জাতি গোষ্ঠীর যে ভোট, সেই ভোটের একটা আধিক্য রয়েছে। অন্যদিকে পাহাড়ি অঞ্চল, তার পাশেই রয়েছে এডিসি সদর দপ্তর, অর্থাৎ এডিসি সদর দপ্তরেই একেবারে জনজাতি গোষ্ঠীর মুখকে দিয়েই বিজেপি সভা করাচ্ছে। এবং তিনি হয়তো আগামীকাল মোদী সরকার এই জনজাতি গোষ্ঠীর জন্য কি কি করেছেন, জনজাতি গোষ্ঠীর জন্য কেন্দ্রীয় সরকার কি ভাবছে, সেগুলোই হয়তো তার বক্তব্যে উঠে আসবে। এক কথায় পাহাড়ি অঞ্চলে জনজাতি গোষ্ঠীর ভোটারদের কাছে টানতে অর্জুন মুন্ডাকেই পাঠাচ্ছে বিজেপি। এবং এই জনজাতি গোষ্ঠীর শিক্ষা, স্বাস্থ্য এবং জনজাতি গোষ্ঠীর যে সমস্ত ডিমান্ডগুলি মোদী সরকার কিভাবে পালন করেছে বা আগামী দিনে জনজাতি গোষ্ঠীকে কিভাবে উন্নয়নের মানচিত্রে নিয়ে আসা যায়, মোদী সরকারের ভাবনা চিন্তা কি, সেটাই হয়তো আগামীকাল ব্যক্ত করবেন প্রাক্তন মার্জনা করবেন বিদায়ী মন্ত্রী অর্জুন মুন্ডা।
একদমই, ধন্যবাদ মনিরুল। অর্থাৎ জনজাতিদের ভোটকে লক্ষ্য করে সোমবার রাজ্যে প্রচারে আসছেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তিনি পূর্বে বিভিন্ন জায়গায় বৈঠক করবেন, জনসভা করবেন, এমনটাই খবর। খুমলুঙে জনসভা করার ইতিমধ্যেই প্রস্তুতি চলছে, জানাচ্ছে বিজেপি সূত্র। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।